বলো তো, একটা বট গাছের নিচে একটা বোবা লোক আর একটা কানা লোক বসে আছে, ঠিক আছে? একটা আম,
বট গাছের নিচে বোবা লোক আর কানা লোক বয়ে রয়েছে।
হ্যাঁ, ওই গরমের দিন তো, এবার ওইখানে যদি একটা আম পড়ে, আমটা কে পাবে? বোবা লোক পাবে না কানা লোক পাবে?
বোবা লোক পাবে, কারণ বোবা লোকটা তো মুখে কথা বলতে পারছে না, কিন্তু কানে তো শুনতে পাচ্ছে, আওয়াজটা দেখতে পাচ্ছে, আওয়াজটা শুনতে পাচ্ছে।
বোবা লোক। না, বোবা কানে শোনে না, বোবা কানে শোনে না।
তাহলে কেউ পাবে না, তার দুইজনে বয়ে থাকবে।
<laughs> দুজনে বসে থাকে। না না, কেন? যে চোখে দেখে সে পাবে না? বোবা তো চোখে দেখে।
সেটাই তো আমি আগে বললাম যে বোবা চোখে দেখে, বোবাই হচ্ছে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এবার বোবা ধরো চোখে দেখে, ঠিক আছে? এবার যদি কথা কথা আমটা পিছনে পড়ে, তাহলে তো বোবা শব্দ পাবে না, কানা লোক তো শব্দ পাবে। শব্দ পাবে, ও ভাববে যে পিছনে আম পড়েছে, তাহলে হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে খুঁজে খুঁজে দেখবে।
তো হাত দিয়ে খোঁজার থেকে বোবা নিয়ে দৌড় মারবে।
না, যদি আমটা পিছনে পড়ে, তাহলে কানা যে বোবা তার পিছনে পড়েছে।
আমি পারবো না এটা।
হ্যাঁ, বলো দেখি কি হবে, কে পাবে বলো আমাকে।
বোবা পাবে, বোবাই তো দেখতে পাচ্ছে, কানা তো তুমি বলছো কানা একটা বোবা একটা।
একটা কানা একটা বোবা,
তো কানা খুঁজতে খুঁজতে বোবা তো দেখা যায়, সে পেছনে পড়ুক সামনে পড়ুক নিয়ে দৌড় মারবে,
তো কে পাবে তাহলে আমটা?
বোবা পাবে।
না, উত্তর হয়নি।
তাহলে কি হবে উত্তর?
বলো, সেটাই তো বলছি, উত্তর হয়নি
কে পাবে? আমার তো মাথায় খেলছে না।
তোমার উত্তর হয়নি।
বোবাই পাবে।
না, বোবা পাবে না,
হুম, তুমি বলছো বোবা পাবে না,
বোবা পাবে না, না, বোবা পাবে না, তাহলে কে পাবে আমটা?
তাহলে কেউ পাবে না।
না, এক কি কেউ পাবে না? কেন পাবে না?
হ্যাঁ, কেন পাবে কি করে? তুমি তো বলছো তাহলে হয়তো জঙ্গলে পড়েছে তার জন্য পাচ্ছে না।
কেন পাবে না? যদি তুমি বলছো কেউ পাবে না, আচ্ছা কেন পাবে না? জঙ্গল না তো, পরিষ্কার জায়গা, পরিষ্কার জায়গা।
আরে বাবা, বোবা না পেলে কানা কি করে পায়? তাহলে কানা পাবে।
কানা কি করে পাবে? সে তো চোখেই দেখে না।
কানা এমনি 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 করে খুঁজে খুঁজে।
তাহলে বোবা তো চোখে দেখে, ও আগে নিয়ে নেবে না?
আরে কেমনি প্রশ্ন ধরো তুমি, তুমি এই বলছো বোবার কথা বললে বলো কানা খুঁজে পাবে,
<laughs> সেইটাই তো বলছি তোমাকে, সেইটাই তো বলছি তোমাকে, কে পাবে? এইটাই তো একটা, এটাই তো একটা ধাঁধা, এটা একটা ধাঁধা। তুমি যদি পারো এই প্রশ্ন উত্তর পারলে 500 টাকা পাবে। এমনি এমনি পাবে? বলো কে পাবে?
যে বোবা সেই কানা।
দুটো লোক, দুটো লোক, আলাদা আলাদা লোক, তা কে পাবে বলো?
তাহলে দুটো আলাদা লোক না?
দুটো, দুইজন
একজনাই এক কানা আর বোবা।
না, দুইজনা, দুইজনা বসে আছে।
পারবো না আমি।
পাবে না?
না,
বলো দেখো পারো নাকি?
না, উত্তর বলো।
কেউ পাবে না,
কেউ পাবে না।
না,
কেন?
কেউ পাবে না।
কেন?
আমি তোমাকে কি বলেছিলাম? কি বলেছিলাম? একটা বট গাছের নিচে একটা কানা একটা বোবা লোক বসে আছে, ওইখানে যদি একটা আম পড়ে তাহলে আমটা কে আগে পাবে? ওখানে আম পড়বে কি করে? ওটা তো বট গাছের নিচে বসে রয়েছে। বট গাছে কি আম ধরে নাকি? হ্যাঁ, বট গাছে কি আম ধরে?
তাই তো।